শীতের আমেজ আরও 48 ঘন্টা থাকবে। বুধবার ও বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার বিকেল থেকে আবহাওয়া পরিবর্তন, তাপমাত্রা বাড়তে শুরু করবে। উত্তরবঙ্গের উপরের 5 জেলা এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে খুব হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলায় স্বাভাবিকের চেয়ে 5 ডিগ্রি কম। মঙ্গলবার পর্যন্ত শীতের স্পেল হওয়ার সম্ভাবনা। ঘন কুয়াশার সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব পশ্চিম বর্ধমানে। বুধবার ও বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। মঙ্গলবার মেঘলা আকাশের সম্ভাবনা, বাড়বে তাপমাত্রা। পারদ সামান্য উঠলেও শীতে জবুথবু কলকাতাতে। আগামীকাল পর্যন্ত এরকমই থাকবে তাপমাত্রা। মঙ্গলবার বিকেল থেকে ফের আবহাওয়া পরিবর্তন হবে। বুধ ও বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 16/1/2024 মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা জেলায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রিতে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ 55 থেকে 96%। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।